আর দুইটা একটা কথা নিয়ে আপনাদের মাঝে চলে আইছি। সে কথা না করতে পারলে আমার পেট ফুলে যাচ্ছে। এ কথা হচ্ছে কি যে ভারতের একটা গণমাধ্যম রিপাবলিক বাংলা একটা টিভি চ্যানেল, তো সার্কাসে তো অনেক জোকার দিয়েছি, তো নতুন ধরনের একটা শিবপাঞ্জির মতো একটা জোকার, এই যে ময়ূখ রঞ্জন, বিভিন্ন সময় বিভিন্ন উদ্ভাট কথা, তার কাজের অ্যাক্টিভিটিস, চলার অ্যাক্টিভিটিস, বলার অ্যাক্টিভিটিস একটু জোকার টাইপের। তো জোকার এমন এমন কথা কয়, মনে হচ্ছে যে কি না কি বাংলাদেশে কি একটা বিশৃঙ্খলা হচ্ছে। এই সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় যারা আছে বাংলাদেশে, তাদেরকে বিরাট নির্যাতন নিপীড়নের মধ্যে রাইছে বাংলাদেশের জনগণ। পাঁচ তারিখই শেখ হাসিনা, শেখ হাসিনা তো কতি মনে চায় না, সে যখন পাঁচ তারিখই তার অস্তিত্ব শেষ হয়ে গেছে, তারই তার শেখ হাসিনাই বলা যেতে পারে। তো এই ময়ূখ রঞ্জন যেভাবে লাফালাফি ছুটাছুটি দৌড়োদৌড়ি করতেছে, মনে হচ্ছে যে ওনারে মানে দয়ার গুঁড়ো দেশে গাই, উনি থিড় হয়ে আর দাঁড়াতে পারতেছে না, খাজু খাজি তার করতেই হবে। দয়ার গুঁড়ো যদি সারা শরীরে ডালে দেয়, তাহলে একটা সুস্থ মানুষ, একটা হাতিও থিড় হয়ে থাকতে পারবে না, যত চামড়া যতই পুরোট হোক হাতির বা গন্ডারের। তে ময়ূখ রঞ্জন আছে পাতলা চামড়ার একজন শিম্পাঞ্জি, তো সে ওইরকম দয়ার গুঁড়ো তার গায়ে ডাইলে পড়েছে শেখ হাসিনার পতনের পরে। সে কিরম যেন একটা উদ্ভট টাইপের, উন্মাদ টাইপের একটা মাতাল, একটা পাগল, একটা জোকার, তার বহির প্রকাশ দেখাই দিচ্ছে ভারত আর বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ দেখতেছে। আর মনে হচ্ছে কি এই ভারতে যারা রয়েছে, বিশেষ করে ভারতের জনগণ, তারা চিন্তা করতেছে যে রিপাবলিক বাংলা এই চ্যানেলে ময়ূখ রঞ্জন উপস্থাপনা করে, তো উদ্ভট উদ্ভট টাইপের এক একটা কথা কচ্ছে, কয়ে এই দেশে একটা বিশৃঙ্খলা বাধাই দেওয়ার পায়তারা করতেছ। ময়ূখ রঞ্জন, তোমারে উদ্দেশ্য করে বলতেছি এই যে তুমি কি লেখাপড়া করিছো তা আমি জানি না, তোমার লেখাপড়া কত দূর, কোন পর্যন্ত পড়িছ, তুমি কত ডিগ্রি অর্জন করিছ তা আমার সঠিকভাবে আমি জানি না। তোমার সাথে সেইভাবে কোনোদিন কথা হয়নি, যদি তোমার সাথে একদিন সরাসরি লাইভ করতে পারতাম আমার সাথে যদি তুমি করতে, তা তোমার সিঁড়ি সিঁড়ি ঢুকে দিতাম যে আসলে জ্ঞান কি জিনিস, শিক্ষা কি জিনিস। তো শিক্ষা তো দুই প্রকারের হয়, একটা হচ্ছে সুশিক্ষা আর একটা হচ্ছে কুশিক্ষা। তা তুমি আছে কুশিক্ষার উপরে পিএইচডি করিছো, মিথ্যাবাদীর উপরে পিএইচডি করিছো। এই বাংলাদেশের যে সংখ্যালঘু জনগণ আছে, তুমি ওই তাদের অত্যাচার হচ্ছে এই বাংলাদেশে, তুমি কি স্যাটেলাইট ফিট করে থুইছো নাই যে স্যাটেলাইটের মাধ্যমে সব কিছু জানতে পারতেছো? একটা লোকও তো সাক্ষী দিতে আসতেছে না তোমার পক্ষে যে হয় আমরা খুব দুঃখ দুর্দশার মধ্যে আছি। এই শেখ হাসিনা এই দেশের পলাই চলে যাওয়ার পরে এই দেশে পুজো অর্চনা হচ্ছে না, তাদের বিয়ে শাদী কি বন্ধ হয়ে গেছে, খাবার দাবার কি কাড়ে নিয়ে আইছে, ভিটে মাটি কি বুলডোজার দিয়ে বত্রিশ নম্বর বাড়ি যেভাবে ভাঙ্গিছে ধানমন্ডির, ওইরকম তাদের কি ভিটে মাটি চষে ফেলাই দিচ্ছে, না একশো মিটার দিয়ে কাইটে মাটি বেছে ফেলাই দিচ্ছে এদেশের জনগণ? তারা খুব শান্তিপ্রিয়ভাবে বসবাস করতেছে এবং হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কায়েত, বাউন, টুলে জুলা, ঋষিচণ্ডাল, সুড়িঢোম, যত শ্রেণীর মানুষ আছে এই বাংলাদেশে সবাই সুন্দরভাবে বসবাস করতেছে। শুধু তোমাদের একটু উস্কানিমূলক কথাই তারা একটু লাফালাফি করতেছে। তাই এক পর্যায়ে দেখা যাচ্ছে যে তুমি যে আসলে বান্দরের চেয়েও বান্দরের লাহান হয়ে গেছো, এই এখন সংখ্যালঘুকেও বুঝতে আর বাকি নেই। তো দাপাদাপি তো খুব করতেছ, বাংলাদেশে এসে একটু পরিস্থিতি পর্যবেক্ষণ করে দেখো মনু, যে আসলে বাংলাদেশের মানুষ এই হিন্দু সম্প্রদায় এবং মুসলমান কিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আগেও যেরকম চলতো এখনও ঠিক সেইভাবে চলতেছে। এই ধরনের উদ্ভাট কথা রটায় না, যার কোনো ভিত নেই, যার কোনো অস্তিত্ব নেই, যার কোনো প্রমাণ নেই। আসলে এভাবে কয়ে তোমরা এই যে গোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছ, ও আশা তোমাদের কোনোদিন পূরণ হবে না। বাংলাদেশের মানুষ বোকা না। তুমি যে বোকার পরিচয় দিচ্ছ এর বিন্দু পরিমাণে কোনো সন্দেহ নেই। তুমি এক এক সময় এক এক উদ্ভাট কর্তা করছো যে ওই সিলেট, চিটাগাং, হ্যাঁ, কক্সবাজার, সেন্ট মার্টিন, অমক তমক বিক্রি হয়ে যাচ্ছে, আমেরিকারে দিয়ে দিচ্ছে, এটার দিয়ে দিচ্ছে, সেটা দিয়ে দিচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুকে অত্যাচার করতেছে, কাতারে কাতারে তারা দেশ ত্যাগ করতেছে। তোমার কি ডাক হইছে যে এই দেশের মানুষ সংখ্যালঘুকে অত্যাচার করতেছে? মৌলবাদ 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 কি তুমি জানো? এই দেশের মানুষ গাঞ্জা খায়, হ্যাঁ, ভারতে তো মদ, নেশা, ভাং, ইয়াবা, ফেন্সিডিল এগুলো হচ্ছে প্রত্যেকে তোমাদের একটা ধর্মীয় প্রথা হিসেবে প্রায় দাঁড়াইছে। বাংলাদেশের মানুষ কি তাই? বাংলাদেশের মানুষ অত্যন্ত সুচিন্তার মানুষ, অত্যন্ত ভদ্র, অত্যন্ত সভ্য। আমরা ধর্ম বর্ণ হিসেবে মানুষের বিবেচনা, বিচার বিশ্লেষণ করি না, আমরা মানুষ হিসেবে মানুষের বিচার করি এবং তার কর্মের উপরে তাকে আখ্যা ব্যাখ্যা দিই যে সে কোন প্রকৃতির মানুষ। কর্ম যদি ভালো হয় অবশ্যই তা সে ভালো মানুষ এবং তারে আমরা সুন্দরভাবে বন্ধুস্বরূপ তার সাথে আচরণ করি সারাটি জীবন। আর কর্ম যদি খারাপ হয় তাহলে সে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়েরই হোক আর মুসলিমই হোক, তারে সবাই ঘৃণা করে। তা ময়ূখ রঞ্জন, তুমি বোঝো না কিছু? তুমি যে শিক্ষাটা অর্জন করেছ এই মিথ্যার উপরে পিএইচডি করেছ তুমি। আর তোমার এই যে যে মেকানিজম, এই যে যে কারুকার্যগুলো করো উপস্থাপনার সময়, এগুলো দেখলি যারা একটু সুচিন্তার মানুষ তারা বুঝতে পারে, অনায়াসেই বুঝতে পারে যে তুমি একটা মস্তিষ্ক বিকৃত মানুষ, তুমি পাগল ছাড়া আর কিচ্ছু না। তা যাই হোক, তোমার সম্পর্কে অনেক কথা মুখে এসে যায়, আসলে গালাগালি দিতে মনে চাই না, মনে চায় না। গালাগালি দিলেও আমার তোমার কাতারে ফেলবে, কারণ অভদ্র তো তুমি, কুকুর আছে তুমি, আমি না। এই জন্য তোমার আর বেশি কিছু বললাম না। তুমিও পানি ছিটে ছিটি করতেছো যাতে এই দেশের সংখ্যালঘুরা, সংখ্যাগরিষ্ঠ যারা মুসলমান সম্প্রদায় আছে তারা তোমার প্রতি রাগক্ষোভ করে এই সংখ্যালঘুকে উপরে অত্যাচার করবে না। ওই ধরনের গাঁজা করে মানুষ না বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষ অত্যন্ত সুচিন্তার মানুষ এবং মানে সূক্ষ্ম মস্তিষ্কের মানুষ। তা তুমি যা করতেছ ভাই ময়ূখ রঞ্জন, এগুলো আর করে না। তুমি একটু দেখবা যে কিছুদিন পরে তোমার কথাবার্তার ভিতর দিয়ে তোমাদের দেশে যেভাবে বাংলাদেশের পর্যটক যেত, ডাক্তার দেখাতে যেত, তারপরে শপিং করতে যেত, রেস্টুরেন্টে রেন্টে যেত, তারপরে তোমাদের চিকিৎসা সেবা নিতে যেত, তারই প্রতি এখন বাংলাদেশের মানুষের অত্যন্ত মন উঠে গেছে যে এই দেশে থেকে চিকিৎসা, সুচিকিৎসা এই দেশেও আছে বাংলাদেশে, সারা বিশ্বে যে ধরনের চিকিৎসা আছে বর্তমান বাংলাদেশেও সেই ধরনের সুচিকিৎসা হচ্ছে, ভালো ভালো অত্যাধুনিক চিকিৎসা যন্ত্রপাতি আছে বাংলাদেশে। তোমাদের দেশে না গেলে কোনো ক্ষতি নেই, ও ভয় দেখায় না। মানুষ এই দেশেতে যদি বিনা চিকিৎসায় মারাও যায় তো তোমার দেশে যেতে যাবে না। তোমার দেশে যাত যে সময় তোমাকে তোমাকে যারা প্রাধান্য দিত, তোমাকে কাছে দেশ বেচে দিতে চাইছিল যারা, তারা তো আর এখন নেই। এই জন্যই ওই সমস্ত কথা কয়ে মানুষ খেপাতে পারবা না। আর খেপাবা কি এরে, যে দেশের মেজরিটি পার্সেন্ট মানুষ এই ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করে এই দেশে পুনরায় আবার স্বাধীন করলো, এই চব্বিশের পাঁচই আগস্টের যে ঘটনা তুমি জানো না? তো এই দেশেতে একজন প্রধানমন্ত্রীর এই দেশের মানুষ, ছাত্র জনতা যেভাবে বিতাড়িত করেছে, তুমি তো তার কাছে চুনোপুটি। তাই নিজের ইজ্জত খোয়ায় না, ভালোভাবে থাও। তুমি একটা কাজ করতেছ, তুমি একজন রিপোর্টার, একজন উপস্থাপক, তোমার ভাষা হবে অত্যন্ত মিষ্টি। অ্যাটাক করার চিন্তা ভাবনা করে না কাউকে কথার মাধ্যমে, এর পরিণতি ভালো না। তোমার দেশের জনগণই, তোমার পার্শ্ববর্তী যারা আছে, হয়তো তাদের কাছেই তুমি একদিন বলির পাঠা হয়ে যাবা। তো এই বিষয়ে তোমার একটু সতর্ক করলাম। আমি একটু ক্ষুদ্র মানুষ, আমার কথা হয়তো তোমার ভালো লাগবে না। তো এই দেশের জনগণ তোমারে ভালো চোখে দেখতেছে না, এমন কি যারা হিন্দু সম্প্রদায় আছে তারাও তোমারে ভালো করছে না। আমরা হিন্দুদের সাথে চলি, একই জায়গায় বসবাস করি, একসাথেই চা খাই, এক মাঠেই কাজ করি, একসাথে ব্যবসা বাণিজ্য করি। বিভিন্ন ব্যবসার সাথে আমাদের সাথে হিন্দু সম্প্রদায় জড়িত আছে, গরুর ব্যবসা, ধানের ব্যবসা, পাটের ব্যবসা, চাষবাসের কর্মকাণ্ড, জমির ব্যবসা, সব সবা সব ব্যবসার সাথেই সম্পৃক্ততা আছে। হিন্দু মুসলমান আমরা সবাই কাঁধে কাঁধ মিলে ভাই ভাইয়ের মতন চলাফেরা করি। তুমি সেই ভালো জিনিসই ওই হারপিক ঢেলে দিতে চায় না। যদি চাও বাংলাদেশে একটু আসো, বেড়ায় যাও, এসে পরিস্থিতি দেখো, দেওয়ার পরে সুন্দর সুন্দর রিপোর্ট করো। সুন্দর রিপোর্ট করলে দর্শক তোমার কথাবার্তা খাবে, শুনবে এবং তোমার প্রতি যে রাগক্ষোভ আছে সেগুলো ভুলে যাবে, তোমাকে সাধুবাদ জানাবে। আশা করি বুঝতে পারিস ময়ূখ রঞ্জন। পরবর্তী একটা ভিডিও নিয়ে আবার বিস্তারিতভাবে কিছু আলাপ আলোচনা করবানি। এই জন্যই আজকের মতো এই আলোচনা এখানেই শেষ করছি। তো ভালো থাকবা। আর বাংলাদেশের আপনারা যারা সুশীল সমাজ, যারা জনগণ আছেন, এই দেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যে জাতির মানুষই আপনারা আছেন না কেন, সবাই একটু সুস্থ মস্তিষ্কে ভাববেন যে ময়ূখ রঞ্জনের যে কথা, এই কথাগুলো আসলে কতটুক সত্যি আর কতটুক মিথ্যে। তা আসলে জুখার তো জুখারের কাজই করে, বানর তো তার এক ডালেতে ও ডালে, ও ডালেতে ও ডালে। ময়ূখ রঞ্জনই সেই বানরের মতোই আচরণ করে, তার কাজবাজি বানরের মতো। তার থেকে কি বা আশা করতে পারি? ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।